ওয়ালটনের রিসার্চ অ্যান্ড ইনোভেশন টিমের প্রকৌশলীরা গবেষণার মাধ্যমে ওয়ালটন ফ্রিজে নিত্য নতুন উদ্ভাবনী প্রযুক্তি ও ফিচার যুক্ত করছে। তাদের পরিশ্রমে দেশে ওয়ালটনই প্রথম স্মার্ট ফ্রিজে যুক্ত করেছে নিজস্ব উদ্ভাবিত ‘এআই ডক্টর ফিচার'। ওয়ালটনের জায়ান্টেক সিরিজের এসব ফ্রিজের মধ্য দিয়ে হাইটেক রেফ্রিজারেটর উৎপাদন ও বিপণনে নতুন যুগে প্রবেশ করল বাংলাদেশ। এর মধ্য দিয়ে উৎকর্ষ ও উদ্ভাবনী প্রযুক্তির স্মার্ট ফ্রিজ উৎপাদনে বাংলাদেশকে নতুন এক উচ্চতায় নিয়ে গেল ওয়ালটন। আজ রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় ওয়ালটনের কর্পোরেট অফিসের কনফারেন্স হলে আয়োজিত এক অনুষ্ঠানে ‘এআই ডক্টর ফিচার' ফ্রিজের উদ্বোধন করা হয়। সুপার ব্র্যান্ড ওয়ালটনের এই fridge artificial intelligence based A I doctor ফিচারযুক্ত। Cooling performance sensor সহ অন্যান্য কম্পোনেন্ট ভালোভাবে চলছে কিনা, কোনো সমস্যা হলো কিনা ব্যবহারকারী জানার আগে তা স্বয়ংক্রিয়ভাবে জানতে পারবে ওয়ালটন কাস্টমার কেয়ার সার্ভিস। এমনকি সাত দিন আগেও জানা যাবে কোনো প্রকার সমস্যা হতে যাচ্ছে কিনা ফ্রিজে। তারপর ব্যবহারকারীর বাসায় কাস্টমার কেয়ার সার্ভিস লোক এসে ফ্রিজ মেরামত করে দিয়ে যাবে। ওয়ালটন স্মার্ট ফ্রিজের গ্রাহকরা এখন আরও উন্নত ও দ্রুত বিক্রয়োত্তর সেবা পাবেন। এর মধ্য দিয়ে উদ্ভাবনী প্রযুক্তির স্মার্ট ফ্রিজ উৎপাদনে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। অনুষ্ঠানে ওয়ালটন ফ্রিজের সিবিও তাহসিনুল হক বলেন, গ্রাহকদের হাতে বিশ্বমানের পণ্য তুলে দেওয়ার পাশাপাশি দ্রুত এবং সর্বোত্তম বিক্রয়োত্তর সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ ওয়ালটন।
আমি শুধু একটা পরিসংখ্যান দিয়ে শুরু করতে চাই। সময়টা দুই হাজার সাত আটের একটু আগে যদি আমি বলি, তখনকার ‘এআই ডক্টর যে ফিচারটা আমরা নিয়ে এসেছি, এই ফিচারের মাধ্যমে আমাদের সার্ভিস সেন্টারে আরও যুগান্তকারী পরিবর্তন চলে আসবে। গ্রাহক ফিল করার আগেই কিন্তু ‘এআই ডক্টর একটা সলিউশন মোডে চলে যাবে এবং গ্রাহকের সন্তুষ্টি যাতে সর্বাধিক পর্যায়ে থাকে সেটার জন্য সার্ভিস সেন্টারকে একটাই অ্যালার্ট মেসেজ দিয়ে দিবে।
ওয়ালটন রেফ্রিজারেটর ‘এআই ডক্টর ফিচারের বিস্তারিত তুলে ধরেন Walton fridge R and I বিভাগের প্রধান আজমল ফেরদৌস।
এই বছর আমরা দশটিরও অধিক মডেল এবং পঞ্চাশটিরও বেশি ফিচার ডেভেলপ করতে সক্ষম হয়েছি। আজকে আমরা এমন একটি ফিচার লঞ্চ করতে যাচ্ছি যা আমাদের ইউজার এক্সপিরিয়েন্সকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
তাছাড়া যে সকল গ্রাহকরা ইতিমধ্যে Walton I O T based smart fridge ব্যবহার করছেন, তাদের ওইসব ফ্রিজেও ‘এআই ডক্টর সুবিধা পাবেন। ফ্রিজগুলো ইন্টারনেট সংযোগের আওতায় আসা মাত্রই স্বয়ংক্রিয়ভাবে ‘এআই ডক্টর ফিচার আপডেট হয়ে যাবে। বর্তমানে আইওটি বেসড পাঁচটি মডেলের স্মার্ট ফ্রিজ বাজারে পাওয়া যাচ্ছে। এই বছরের মধ্যে আরও ছটি নতুন মডেলের স্মার্ট ফ্রিজ বাজারে ছাড়বে ওয়ালটন।
Walton ফ্রিজে ক্রেতারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট সহ কম্প্রেসরে বারো বছরের গ্যারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি বিক্রয়োত্তর সেবার সুবিধা। এছাড়া রয়েছে আইএসও সনদপ্রাপ্ত দেশব্যাপী বিস্তৃত আশিটিরও বেশি সার্ভিস সেন্টার থেকে দ্রুত ও সর্বোত্তম বিক্রয়োত্তর সেবা নিশ্চয়তা। এর মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে আধুনিক ফ্রিজ উৎপাদকের দেশে রূপান্তরিত হল বাংলাদেশ। ইজমো আহমেদ, Sunbd.